সপ্তাহ চালানোর পরে আপনার কাছে কি মনে হচ্ছে গাড়িটা?
অ্যাকচুয়ালি আমি তেলে যেরকম ফিল পাচ্ছিলাম, এলপিজিতে সেম এরকমই ফিল পাচ্ছি।
এলপিজি করার আগে কি ভাবছিলেন যে গাড়িটা এলপিজিতে চালানো যাবে বা চলবে?
আমি
ভাই আমি বলার আগে একটা জিনিস দেখাইতে চাই, ইঞ্জিনের অপশনটা দেখেন।
ভাই এখন এক সপ্তাহ হয়ে গেছে যেহেতু,
এই ধরনের ইঞ্জিন কারো সামনে পড়লে প্রথমে চিন্তায় পড়ে যাবে এই ইঞ্জিনটাকে আসলে কি এলপিজি করার যোগ্য কিনা, উপযুক্ত কিনা।
হ্যাঁ, মানে যে এলপিজি টেকনিশিয়ান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখলে অনেকে প্রথমে দেখেন এই পাশে দুইটা সিলিন্ডার, আবার ওই পাশে গেছে দুইটা সিলিন্ডার। আমরা তো V6 অনেক দেখছি, V8 অনেক দেখছি, বাট V4 এই ফার্স্ট।
জি, আচ্ছা,
এই গাড়িগুলো দেখেন, যখন এরকম একটা গাড়ি সামনে আসবে তখন সে টেনশনে পড়ে যাবে যে এটা আসলে কি টাইপের ইঞ্জিন। এই
এই গাড়িগুলো আমরা দেখছি active LPG conversion workshop থেকে। এখন যে গাড়িটা আমরা দেখছি এটা হচ্ছে প্রিমিও গাড়ি, অর্থাৎ রেগুলার গাড়ি। এই গাড়িগুলো এলপিজি সবসময় করে থাকে। তাছাড়া কিন্তু আগে পিছে অনেকগুলো গাড়ি আছে, সামনে সিআরবি আছে এবং এইখানে আরেকটা গাড়ি অলরেডি এলপিজি করা হচ্ছে। এই প্রিমিও গাড়িটা ছাড়া আমি এখন একটা গাড়ি নিয়ে টেস্ট ড্রাইভে যাব, যে গাড়িটা নিয়ে এলপিজি করা নিয়ে চিন্তিত থাকেন তাদের জন্য আজকে আমি আমার সামনে থাকা এই গাড়িটা নিয়ে টেস্ট ড্রাইভে যাব। অর্থাৎ এটা হচ্ছে নোয়া গাড়ি এবং হাইব্রিড গাড়ি। এই গাড়িটি নিয়ে আমি টেস্ট ড্রাইভে বের হয়ে গেলাম। আর এই যে হাইব্রিডে চলতেছে এখন, হাইব্রিডে অর্থাৎ ব্যাটারিতে চলতেছে এবং এলপিজিতে চলতেছে। ব্যাটারি যেটা চলার কথা ছিল ব্যাটারির পরে তেলে, সেটা চলতেছে এলপিজিতে। এলপিজিতে এবং তেলে দুটোতেই চলতেছে, তাতে করে কোনো সমস্যা নেই। কিন্তু অনেকেই যে বিষয়টা নিয়ে ভয় পান যে হাইব্রিড গাড়ির ইলেকট্রিক অপশন বেশি কাটাছেড়া হতে পারে, হাইব্রিডের সমস্যা হতে পারে, বাট এই গাড়িটা কিন্তু স্টিল now এক বছর ইউজ করেছে, তারপরে আবারও জাস্ট চেক আপের জন্য আসছে যে সব ঠিকঠাক আছে কিনা। যেমন এই ক্যালিব্রেশন হচ্ছে এবং পাশাপাশি গাড়িটা চলতেছে। তো এই গাড়িটা নিয়ে টেস্ট ড্রাইভে বের হওয়ার পর যে জিনিসটা দেখলাম যে তেলে যেমন স্মুথ লাইক সেম এলপিজি তো সেম স্মুথ। এতে করে হাইব্রিডে এবং গাড়িটা চলতেছে এলপিজিতে, তো দুটো মিলে পেট্রোল খরচটা এতটাই কম হচ্ছে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। একই তো তেলের অর্ধেক দামে আপনি এলপিজি পাচ্ছেন, পাশাপাশি এলপিজি আবার অর্ধেক খরচ হচ্ছে কারণ হাইব্রিডে চলতেছে। তো সেক্ষেত্রে খরচটা কোথায় চলে গেছে এবার আপনারাই চিন্তা করে দেখেন যে হাইব্রিড গাড়ি যদি এলপিজি করেন তাতে কোনো সমস্যা আছে কিনা। তো এই গাড়িটা যেহেতু এক বছর পরে আবারও আসছে আফটার সার্ভিসের জন্য, অর্থাৎ কোনো সমস্যা আছে কিনা সেজন্য। তো আমি বলবো যে চাইলে আপনারা এই ধরনের হাইব্রিড গাড়িগুলো এলপিজি করাতে পারেন, কোনো সমস্যা নেই। পাশাপাশি হাইব্রিড কোন গাড়িগুলো এলপিজি করা ভালো, কোন গাড়িগুলো এলপিজি করা যায় না, কোন গাড়ি এলপিজি করলে সমস্যা আছে, এই বিষয়গুলো জানতে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। এবং আমরা এই নোয়া হাইব্রিড গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে আসলাম। চাইলে কিন্তু আপনার বাসার হাইব্রিড নন হাইব্রিড যে কোনো গাড়ি এলপিজিতে কনভার্সন করতে পারেন খুব ইজিলি। আরো বিস্তারিত জানতে চলে আসবেন active LPG conversion ওয়ার্কশপে। টেস্ট ড্রাইভের পরে আমি আমার সামনে আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, যে গাড়িটা আমি প্রথমবার এবং প্রথমবার এই গাড়িটা এলপিজি করা হয়েছে। এই ধরনের গাড়ি যাদের আছে বা যারা কিনেন বা কেনার চিন্তা করেন, তারা তেলে চালানোর কথা ভেবেই কিন্তু গাড়িটা কিনবেন। বাট এটা এলপিজি করা হয়েছে। আর এলপিজি করতে এই গাড়িটা আমাদের মিঠু ভাই ছিল। মিঠু ভাই কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মিঠু ভাই, আমরা তো টেস্ট ড্রাইভ দিয়ে আসলাম যে গাড়িটা, এটা ছিল নোয়া হাইব্রিড গাড়ি।
জি জি জি
হাইব্রিডেও অনেকেই চিন্তা করে এলপিজি করা যাবে কিনা, করতে ভয় পায়।
জি।
বাট আমরা যেটা টেস্ট ড্রাইভ দিলাম সেটা তো কোনো সমস্যা ছিল না,
না, কোনো সমস্যা ছিল না, একদম তেলের মতো পারফরমেন্স।
তেলের মতো। আমরা তো টেস্ট ড্রাইভে ছিলাম, মোটামুটি 100-র উপরে আপনি স্পিড দিয়েছিলেন, বাট লাইক সেম স্পিডে গেছে তেলের মতো।
জি জি, তেলের মতো, বোঝার কোনো ওয়ে নাই যেটা এলপিজিতে চলতেছে, খুবই স্মুথ। এটা তো অলরেডি এক বছর আগে আমাদের করা, তো এক বছর সার্ভিস হওয়ার পরে জাস্ট ফিজিক্যাল টেস্ট বা চেক আপের জন্য আসছে, রেগুলার যে চেক আপটা আমরা করে থাকি, ওনার কোনো প্রবলেম নাই, জাস্ট চেক আপের জন্য আসছে।
আচ্ছা, জি জি জি,
তারপর আমরা নতুন করে আবার একটা নতুন ক্যালিব্রেশন সেট আপ দিয়ে আমরা টেস্ট ড্রাইভ দিলাম।
হ্যাঁ।
এটা সার্ভিস তো আলহামদুলিল্লাহ আপনি নিজেই দেখলেন, 100-র উপর আমরা কাজ চালালাম।
আর এই যে গাড়িটা আপনার সামনে, যেটা আপনি গত এক সপ্তাহ আগে এলপিজি করেছেন, এই গাড়িটা আবারও নতুন করে দেখার পরে আমার কাছে মনে হলো যে আমার যারা ভিউয়ার আছে, তারা যারা এই ধরনের গাড়িগুলো কিনতে চায়, এগুলো তো অনেক শখিন গাড়ি।
জি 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 জি
আর এই গাড়িটা এলপিজি করেছেন আপনি।
জি
আচ্ছা, এলপিজি করতে গিয়ে আপনার কাছে কি মনে হচ্ছে এই গাড়িটা? বা এখন এক সপ্তাহ হয়ে গেছে যেহেতু,
ভাই, আমি বলার আগে একটা জিনিস দেখাইতে চাই, ইঞ্জিনের অপশনটা দেখেন। এই ধরনের ইঞ্জিন কারো সামনে পড়লে প্রথমে চিন্তায় পড়ে যাবে এই ইঞ্জিনটাকে আসলে কি এলপিজি করার যোগ্য কিনা, উপযুক্ত কিনা।
হ্যাঁ, মানে যে এলপিজি টেকনিশিয়ান আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখলে অনেকে প্রথমে দেখেন এই পাশে দুইটা সিলিন্ডার, আবার ওই পাশে গেছে দুইটা সিলিন্ডার। আমরা তো V6 অনেক দেখছি, V8 অনেক দেখছি, বাট V4 এই ফার্স্ট।
জি, আচ্ছা।
এই গাড়িগুলো দেখেন, যখন এরকম একটা গাড়ি সামনে আসবে তখন সে টেনশনে পড়ে যাবে যে এটা আসলে কি টাইপের ইঞ্জিন, এই ইঞ্জিনটা কি অ্যাকচুয়ালি এলপিজি করা যাবে কিনা।
আর এলপিজি সেটআপ তো দেখে মনে হয় না যে এলপিজি করা হয়েছে গাড়িটা।
না না না, এখানে যে আমরা দুইটা ইনজেক্টর লাগাইছি, এই সাইডে, এই সাইডে দুইটা ইনজেক্টর লাগাইছি। আমাদের রিডিউসারটা খুব একটা এখানে কোনো সমস্যা বা পানি টানি যাওয়ার চান্স নেই। এখানে আমরা গাড়ির কন্ট্রোলারের সাথে আমাদের কন্ট্রোলারটা সেট করে দিছি, খুবই সুন্দর একটা সেট আপ হয়েছে। প্লাস পারফরমেন্স যা ভাই, আমি এক সপ্তাহ আগে চালাইছি, একবারে তেলের মতো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তারপর আমরা ওনাদেরকে বলে দিয়েছিলাম যেহেতু নতুন ইউনিট, তো আমরা বলছিলাম যে এক সপ্তাহ একটু চালাই আপনারা আসবেন, অবশ্যই আমাদের একটু দেখাই নিয়ে যাবেন, ভালো মন্দ কি সার্ভিস এটা আমাদেরকে একটু বলবেন।
আচ্ছা,
তো ওনাদের এখন যেটা চালায় আমরা বুঝবো যে এটা আপনার সার্ভিস ভেরি গুড। ওনারা ফোন করলো যে আমাদের গাড়িটা করা যাবে কিনা, তখন আমরা ওনাদেরকে একটু অবজারভেশনে রাখছিলাম যে এই প্রোডাক্ট, এই গাড়ির জন্য স্পেশালি কোন প্রোডাক্টটা দিলে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের হাতে যখন এই গাড়ির স্পেশালি প্রোডাক্টটা চলে আসলো তখন আমরা ওনাদেরকে কল করলাম, ওনারা আসলো। আসার পর আমরা সেটিং করলাম, আলহামদুলিল্লাহ পারফরমেন্স ভেরি গুড।
একদম একসঙ্গে হয়ে গেছে।
হ্যাঁ, এক চান্সে হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমাদের কাজগুলা এবং আপনার ফিটিংস গুলা এবং গাড়ির সাথে যে একটা ম্যাচিং করে সেট করা, গাড়ির মধ্যে তো আসলে অনেকে সেটিং করে যেগুলা দেখলেই মনে হয় যেন জাস্ট বসায় রাখছে, বাট এখানে দেখেন আপনি ফিটিং গুলা পুরো মনে হয় অরিজিনাল গাড়ির সেটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়িতে আমরা যে সিলিন্ডারটা ব্যবহার করছি এটা হচ্ছে কি একটা প্রোডিয়াল 60 লিটারের সিলিন্ডার।
আমরা একটু সিলিন্ডারটা দেখি।
আমরা হ্যাঁ দেখেন আসেন,
পিছনে আসার পরে এই সেটআপটা যদি আমরা দেখি, দেখলে মনে হবে যে গাড়িটা স্পেশালি তেলেই আছে, তেলে চলে তেলেই আছে। কিন্তু এত সুন্দর করে সেট আপ করা হয়েছে সিলিন্ডারটা, যেটা আপনারা এই ধরনের গাড়ি যদি কিনেন আমার মনে হয় এলপিজি করবেন এই সেট আপটা দেখলে। এবং
এবং এই গাড়িটাতে আমরা এলপিজি কনভার্সন করছি, তারপরে যে ড্রাইভার ভাই এটা চালাইছে ওনার সাথে চাইলে আপনি একটু রিভিউটা নিতে পারেন যে অ্যাকচুয়ালি কিরকম সার্ভিস হচ্ছে।
আচ্ছা শিওর, আমরা একটু ওনার সাথে কথা বলে দেখি যে উনি এই গাড়িটা এলপিজি করার পরে কোনো সমস্যা বা কোনো হ্যাসেল ফিল করতেছে কিনা এবং কেমন চলতেছে। উনি কিন্তু গাড়িতে বসা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা যার সাথে কথা বলছি, যিনি এই গাড়িটা দীর্ঘ এক সপ্তাহ আগে এলপিজি করেছেন এবং এক সপ্তাহ থেকে গাড়িটা চালিয়েছেন। এক সপ্তাহ চালানোর পরে আপনার কাছে কি মনে হচ্ছে গাড়িটা?
অ্যাকচুয়ালি আমি তেলে যেরকম ফিল পাচ্ছিলাম, এলপিজিতে সেম এরকমই ফিল পাচ্ছি।
এলপিজি করার আগে কি ভাবছিলেন যে গাড়িটা এলপিজিতে চালানো যাবে বা চলবে?
আমি এলপিজিতে করানোর আগে আপনাদের অ্যাক্টিভ যে আপনাদের যে মোটরস আছে এর সাথে কথা বলছি, পরে যে আমাকে বলছে যে 100% এলপিজি কনভার্ট করলে ওইরকম সার্ভিস পাবো।
জি জি জি। আচ্ছা
তো করার পরে একই সার্ভিস 100%ই পাচ্ছি।
আচ্ছা, আজকে এক সপ্তাহ পরে আসা কেন?
এখন আসা হচ্ছে আমাদের যে পিছনের যে টুলটা মারানোর জন্য, যে এলপিজি বক্সটা বসানোর পরে যে আপনার বক্সটা এখন ব্যাকডালার যে বক্স ছিল, হ্যাঁ গ্যাপ আছে, ওই গ্যাপটা পূরণ করার জন্য আসে।
একটু 1 ইঞ্চি গ্যাপ আছে। আচ্ছা আচ্ছা, ওটা যেন ফিক্স হয়ে থাকে এই জন্য, আদারওয়াইজ এমনি কোনো সমস্যা নেই।
হুম হুম। না, এমনি কোনো সমস্যা নেই,
আর এই যে গাড়িটা এলপিজি করলেন, এটা তো আসলে যখন কিনছেন ভাবছিল যে তেলেই চলবে, এটা তো সিএনজি করা সম্ভব না।
তেলেই চলবে। না না
তো এলপিজি করার পরে আসলে কেমন লাগতেছে যে এলপিজি করা গেছে গাড়িটা? আর এই এলপিজি তো আসলে এই গাড়ি করা সম্ভব না বা মনে হয় না যে করা যেত, তো আপনার কাছে
না না, আমি এর আগেও 2-3 জায়গায় গিয়েছি, ওরা বলছে যে আপনাদের এই গাড়ি এলপিজি হবে না, হবে না।
এলপিজি হবে? আচ্ছা, হবে না বলছে। ফাইনালি অ্যাক্টিভ থেকে করেছেন।
অ্যাক্টিভ করে।
তো আপনি অ্যাক্টিভ থেকে করার পরে আপনার কাছে কি মনে হচ্ছে যে অ্যাক্টিভের কাজগুলো
হ্যাঁ, অ্যাক্টিভের কাজগুলো আমি মনে হচ্ছে এখন যেরকম সার্ভিস পাচ্ছি মনে হচ্ছে যে 100% এরকম বলছে ভালো করা যাবে।
ভালো আছে, মানে করা যাবে, কেউ আসলে করবে, করতে পারবে, কনফিডেন্স থাকবে ভিতরে?
হ্যাঁ, করতে পারবে অবশ্যই।
ফাইনালি আমরা active lpg থেকে এই গাড়িটা দেখলাম। এটা সুবারু গাড়ি, জাপানিজ সুবারু গাড়ি, একদম নতুন গাড়ি, বাট এই গাড়িটা এলপিজি কমপ্লিট হয়ে গেছে এবং এক সপ্তাহ থেকে ট্রায়াল দিয়েছে ভাই, এক সপ্তাহের মধ্যে কোনো সমস্যা পায়নি। সো চাইলে কিন্তু ভিজিট করে দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আপনার গাড়িটা যেন ভালো চলে। এর আগেও আমরা দেখেছি হাইব্রিড গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে দেখেছি যে এলপিজিতে কোনো সমস্যা নেই, চলতেছে। আদারওয়াইজ এছাড়াও কিন্তু আমরা অনেকগুলো গাড়ি দেখেছি active lpg কনভার্সন ওয়ার্কশপে। পাশাপাশি আমরা এখানে দুই ভাইকে দেখতে পাচ্ছি, আমরা একটু ওনাদের সাথে কথা বলে দেখি যে ওনারা কি কারণে এসেছেন, গাড়ির কি সমস্যা। যেহেতু অনেকগুলো গাড়ি আছে, আমরা একটু পরিচয় নেই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ জি, এটা আমার না অবশ্য, আমারও গ্যারেজ ব্যবসা, এটা আমার বসের গাড়ি, আমারই।
এটা কি আপনার এক্সিও? আচ্ছা আচ্ছা, যাই হোক, একই কথা, একই কথা। যেহেতু আসছেন, এলপিজি নাকি সিএনজি?
হ্যাঁ, এলপিজি,
এলপিজি। এলপিজির ক্ষেত্রে কতদিন হয়েছে এটা এলপিজি করা হয়েছে?
এটা এলপিজি করছি এক মাস মেবি, এরকম এক মাস হয় নাই এখনো, এখান থেকেই করেছি।
এক মাস হয়েছে। কোথা থেকে করা এলপিজি? এখান থেকে।
হ্যাঁ, ফয়সাল
আচ্ছা, কেমন সার্ভিস পাচ্ছেন এখন?
ভালোই আলহামদুলিল্লাহ, খারাপ না। বাট আজকে ওই যে একটু সমস্যার জন্য আসছি আর কি।
কি ধরনের সমস্যা?
কালকে ওই এলপিজি নিতে গেছিলাম, পরে আপনার এলপিজি ঢুকতেছিল না আর কি।
আচ্ছা,
মেবি কোনো প্রবলেম আছে, এই জন্য আর কি।
এমনি অন্য কোনো সমস্যা না, বাট আদারওয়াইজ এমন কোনো সমস্যা নেই।
না, অন্য কোনো সমস্যা না, ভালো চল।
এলপিজিতে ভালো চলতেছে। কোথা থেকে আসছে গাড়িটা?
বসুন্ধরা।
ও, এখানে কাছেই।
জি, ঠিক আছে।
আচ্ছা, Active LPG থেকে এটাই করেছেন নাকি এর আগে পরে আর কোনো গাড়ি করা হয়েছে?
না, অ্যাক্টিভের থেকে এটাই করেছি, আর আগে পরে আর করাই নাই, করাবো আর কি এখন।
আচ্ছা, এটাই করা হয়েছে। তো তাতে করে আপনার কি মনে হচ্ছে যে গাড়িটা যে চলতেছে তাতে এলপিজিতে কোনো সমস্যা হচ্ছে, বা যারা এলপিজি করেনি এখনো গাড়ি, সিএনজি বা তেলে চলতেছে, তাদেরকে কি সাজেস্ট করবেন যে পেট্রোল খরচ কমানোর জন্য এলপিজি করা উচিত নাকি সিএনজি বা পেট্রোলই ঠিক আছে?
আসলে অ্যাকচুয়ালি এটা তো একজনের রুচির উপরে ডিপেন্ড।
হ্যাঁ, তা তো অবশ্যই, সবাই তো চায় একটু খরচটা কম হবে।
যদি ওই ক্ষেত্রে
আপনি নিজেও চান যে একটু আমার গাড়িটা যেন কম খরচে ভালো চলে,
অকটেনের চাইতে তো যদি মানে একটু খরচ বেশি সাশ্রয় করতে হয় তাহলে সিএনজি করতে হয়।
খরচ কমাতে চায়।
আর সিএনজিটা একটু রিস্ক আছে, বিভিন্ন সময় আপনার হ্যাঁ দুর্ঘটনা ঘটে, আবার ব্যাপক সিরিয়াল।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমরা দেখি সমস্যাগুলো।
সেই ক্ষেত্রে হয়, সেই ক্ষেত্রে সাজেস্ট করলে আমি বলবো যে এলপিজিটা তেলের পরিবর্তে, হ্যাঁ এলপিজিটা হ্যাঁ বেটার।
সময় তেলের পরেই যদি চিন্তা করি তাহলে আমরা চিন্তা করবো এলপিজি করতে। আচ্ছা, তবে এলপিজি যেখান থেকে করুক না কেন, অ্যাক্টিভ থেকে করতে হবে এমন কোনো কথা না, যেখান থেকে করুক না কেন অবশ্যই ভালোটা করতে হবে।
না, তা তো অবশ্যই না, ভালো মানের, হ্যাঁ ভালো মানের
ভালো মানে যদি না করে তাহলে মাইলেজ ভালো পাবে না, গাড়ি চালায় শান্তি পাবে না, মানে হ্যাসেল থাকবেই, কোনো না কোনো হ্যাসেল থাকবেই।
থাক,
আর এলপিজি অ্যাক্সেসরিজ গুলো এমন অ্যাক্সেসরিজ যেটা আপনি দেখে চিনতে পারবেন না এটা ভালো না খারাপ নাকি অরিজিনাল না দুই নম্বর।
ভালো না মনে হয়, সেটাই সেটাই।
তো বিশেষ করে এলপিজির ক্ষেত্রে অ্যাক্সেসরিজ গুলো অনেক ম্যাটার, ভালো অ্যাক্সেসরিজ দিয়ে এলপিজি করা, তাতে করে গাড়িটা দীর্ঘদিন ভালো চলে। নর্মাল যে অ্যাক্সেসরিজ গুলো এগুলো থেকেও কিন্তু আপনার গাড়িটা ভালো চলবে, কিন্তু কোনো একটা সময় যখন সমস্যা শুরু হবে তখন আর পরিবর্তন করতে হবে, তখন আর কোনো কিছু করার থাকবে না। বাট আপনি যদি জেনুইন ভালো প্রোডাক্ট দিয়ে এলপিজি করেন তাহলে দীর্ঘদিন গাড়িটা ভালো সার্ভিস পাওয়া যায়।
ভালো সার্ভিস, ইয়েস।
তো সেখান থেকে আপনি কি সাজেস্ট করবেন Active LPG আসার জন্য অন্য কাউকে বা?
হ্যাঁ অবশ্যই বলবো অ্যাক্টিভে আসার জন্য। অ্যাক্টিভ তো আমাদের কাছের লোক, তাছাড়া আপনার মানও ভালো, প্রোডাক্টও ভালো, কাজের মানও ভালো।
আচ্ছা, আমি কিন্তু কাছের লোকের কাছে ইন্টারভিউ নিয়ে নিছি ভুলবশত, আমার উচিত ছিল না কাছের লোকের ইন্টারভিউ নেওয়া।
আচ্ছা না সমস্যা নাই, হ্যাঁ আচ্ছা কোনো অসুবিধা নাই। আর যেটা সত্যি সত্যি, মানে কোনার কাজের মান ভালো।
আচ্ছা, মানে কাছের লোক হিসেবে আসবেন না সার্ভিস হিসেবে আসবেন, ভালো সার্ভিস হিসেবে?
হ্যাঁ না না সার্ভিস হিসেবে আসবো।
আচ্ছা,
আসলে অ্যাকচুয়ালি আপনার সাথে আমি যখন ব্যবসায়িক করবো তখন আমি আপনার ফেসটা চিন্তা করবো না, তখন আমার কাজটা চেঞ্জ মেন দেখবো আর কি, যে আপনার কাজের মান কি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
কাজের মান ভালো সেই জন্য আমি সাজেস্ট করবো যে হ্যাঁ কাজের মান ভালো সেই জন্য সাজেস্ট করবো যে না অ্যাক্টিভে আসুক, অ্যাক্টিভে আসুক, অ্যাক্টিভের কাজের মান ভালো, পার্টস অরিজিনাল পার্টস দেওয়া যায়।
সেটা যে জায়গায় হোক না কেন কাজের মানটাই হচ্ছে মেন। অ্যাক্টিভে আসে। আচ্ছা,
হ্যাঁ আমার নাম সিরাজুল হক পলাশ, পলাশ অটোমোবাইলস এর স্বত্বাধিকারী,
সর্বশেষ ভাইয়ের পরিচয়টা যদি একটু দিতেন। সিরাজ ভাই। আচ্ছা আচ্ছা, তো আপনারাও হচ্ছে ওয়ার্কশপ রিলেটেড আছেন, সো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো।
ওয়ার্কশপ রিলেটেড। ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আর চলে আসবেন অ্যাক্টিভ এলপিজিতে।
হ্যাঁ।
জি, ভালো থাকবেন পলাশ ভাই। আর Active LPG কনভার্সন ওয়ার্কশপের লোকেশন আছে 100 ফিট রোড, মাদানি এভিনিউ, বারিধারা, ঢাকা। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার কি গাড়ি, গাড়িটা এলপিজি করলে আসলে কেমন হবে, ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন Active LPG কনভার্সন ওয়ার্কশপে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।